নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন, আলাদিনের জিন হতে চাই, আর রক্তমাংসের মানুষ হতে চাই না আমি, আলাদিনের জিন হতে চাই, যে এক নিমিষেই কৃষকের সব সমস্যার করবে সমাধান, যারা হাসি মুখে ফলাবে সোনালি ধান, যে শ্রমিক জীবন তুচ্ছ করে নামে খনিতে, ধুলো আর ঘামে কেটে যায় তার কৈশোর যৌবন, প্রিয়জন আর নিজের আনন্দ খুঁজতে হয় ব্যর্থ, মুহূর্তের মধ্যে ফিরিয়ে দিতে চাই তাদের জীবনের অর্থ। জাহাজ আর বন্দরে যারা অন্যের বোঝা বইতে বইতে ভুলে গেছে নিজের জীবনের ওজন, তাদের ভার লাঘব করে করতে চাই মনোরঞ্জন। যে শিশুদের নাম দিয়েছে সমাজ পথের শিশু, নেতারা চোখের কোণে মেকি জল এনে বলে যীশু, এক তুড়িতেই দিতে চাই তাদের সুস্থ স্বাভাবিক জীবন। সমাজ বিরোধী নয়, সমাজ বন্ধু তৈরি করতে চাই। যে উচ্চশিক্ষিত ছেলে মেয়েগুলো আজও স্বপ্ন দেখে, লড়াই করে সরকারের অনিচ্ছা, ভুল সিদ্ধান্ত আর বাবা মায়ের এক রাশ প্রত্যাশার বিরুদ্ধে, তাদের স্বপ্ন পূরণ করতে চাই প্রতি বছর নিয়োগ করে। সত্যি বলতে কি, কোনো মানুষ এগুলো করতে পারে না। তাই আলাদিনের জিন হতে চাই, যে ঘর্ষণ দেবে আমাদের ভিতরের আশ্চর্য প্রদীপটাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো ভাববেন আর একে অপরের পাশে থাকবেন। আর আমার এই কবিতাটি যদি বুঝতে পারেন, যদি মনে হয় যে এটা বর্তমান প্রজন্মের বর্তমান পরিস্থিতির বিচারে প্রাসঙ্গিক, তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কেউ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।